সময় ভাগ ভাগ করে ওয়াজ করছি, কি বলেন? কেউ আধা ঘন্টা, কেউ এক ঘন্টা ওয়াজ কইরা পেটটা বুইরা খাইয়া পকেট বুইরা টাকা লইয়া বাকছি, কি গন? এই যে এই বক্তা হান গেল, পেটটা বুইরা খাইয়া পকেটটা বুইরা টাকা লইয়া বাগবে গিয়ে, থাকবে না একজনও। এর আগে আরো তিনজন করছে, একজনও নাই। তা আমরা ওয়াজ করছি বাঘ বাঘ কইরা, কিন্তু আপনারা ওয়াজ শুনছেন বাঘ বাঘ কইরা না, এই যে হিসেবে হইছেন ওয়াজ শুনতেই আছেন, কি বলেন? আমরা আইসা খাওন দাওন খাইলাম, পকেটে টাকা নিব, আপনারা খায়নও নাই, টাকাও নিবেন না, আরো টাকা দিয়ে গেলেন। তা আমাদের চাইতে আপনারা অনেক ভালো, কারণ আলহামদুলিল্লাহ আমাদের চাইতে আপনারা অনেক ভালো। আমরা আসছি টাকার জন্য ওয়াজ করতে, আর আপনারা আসছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য ওয়াজ শুনতে। পার্থক্যই এইটা। আমরা সময় বাক বাক করে ওয়াজ করি, আর আপনারা একসঙ্গে বৈশা শুনতেছেন। তো আল্লাহ যদি কবুল করে তাহলে আপনাদেরও সিলাই হয়তো আমরা কবুল হইতে পারবো, আমাদেরও সিলাই আমরা কবুল আর বর্তমান যুগে কায়দা নাই। তা আপনাদেরকে আল্লাহ এতটুকু তৌফিক সুযোগ দান করেছেন যে রাত্রি এখন প্রায় পৌনে এগারোটা বাজে, এখনো বৈশা আছেন মাশাল্লাহ। এরপরও খেয়াল কইরা কিছু মানুষ বৈশা আছেন যে শেষ বক্তার কিছু বয়ান শুনে যাবই অবশ্য। এনে কারা? এখানে কারা? এখানে কারা? মহিলা? তো এদের সরাই যান। এই যে যে ছেলেরা এই যে কথা কইতেছে, যে এই ছেলেগুলো লাঠি লই যান, লাঠি লই যান, এমনি যাইয়েন না, ওগুলো বাগাই যান, ওর কথা বলার জায়গা নাই, জায়গা আছে তো, কি বলেন? ওদের কথা বলার জায়গা আছে, রাস্তাঘাট দূরে আছে, কিন্তু এখানেও আজ মাহফিলের পাশে দাঁড়াইয়া হইচই করতেছে। অনেক মানুষ বাইকে যাইতেছে বাড়িতে, তোমরা যাও না কেন? যাও গে, ভাগো, তাড়াতাড়ি যাও। আর এখানে থাকতে হইলে প্যান্ডেলে বসতে হবে চুপচাপ, কথা বলতে পারবা না বাবারা, সবাই বসো। কেউ আপনারা কি নিয়ত করছেন? এই ঠেকনা দিয়া ঘামের সাথে এলান দিয়ে দাঁড়াইছে, জায়গা নাই, বিনে দেওয়াইতে।
আপনারা পাঁচ ছয়জন খাড়াই রয়েছেন, কি নেইতে বাবা? ভালো হইলে দুই এক টুকরা শুনবো, আর যদি কায়দা বায়দা ভালো না হইলে তাহলে দাঁড়ানে তুই বাগবেন। ওয়াজ মাহফিলের পাশে দাঁড়াইয়া থাকে বিনে দাওয়াইতা মানুষ যারা, তারা বুঝেন নেই? আরে সৌদির বাড়ি মেয়ের বিয়া, দশ মাইল বিশ মাইল পঞ্চাশ মাইল দূরের থেকেও মানুষ আসে, তাদের বুকের পাড়ায় সাহসী আলাদা যে আমরা দাওয়াতি মেহমান। কি বলেন? আইসা প্যান্ডেলের ভিতর ঢুকে যায়। আর বাড়ির পাশের লোক যদি থাকে, তাগর যদি দাওয়াত না দেয়, চৌধুরী সাহেব আসে ঠিকই প্যান্ডেলের পারে পাশে খাড়াই থাকে যে ওই রকম সাহস হয় না ঢুকতে। কি বলে? বুখারী শরীফের হাদিস, আল্লাহর রসুল ফরমান, ওয়াজ মাহফিলের ভিতরে আল্লাহ আল্লাহ রসুলের তরফ থেকে যারা দাওয়াতি মেহমান, তাদের বুকের পাড়ায় সাহসী আলাদা। ফালাম্মা রা ফুরজাতান ফা জালাসা ফিহা, তারাই ওয়াজ মাহফিলের ভিতরে আইসে একটু জায়গা তালাশ করে, একটু ফুরজাত একটু জায়গা পাইলি পাশের দুইজনের সঙ্গে খাতির জমাই ওই জায়গায় বসে যায়। কি কন? কিন্তু যারা বিনে দাওয়াতি, জায়গা আছে, আল্লাহ আল্লাহ রসুলের তরফ থেকে ওদের দাওয়াত নাই কপালে, তারা শত জায়গা সুযোগ থাকলেও আইসে দুইটা ছেলে নিয়ে আসছে, একটা মেয়ে নিয়ে আসছে, আবার অনেকে শালি নিয়ে আসে, অনেকে বউ নিয়ে হইছে। আইয়ে কিছু গজা মজা, কারণ এইগুলো তো আর বাপ দাদার চোদ্দ বসে জীবনে কোনোদিন দেখে নাই, কেবল আজকে দেখছে। কি কন? এ জীবনে আর কোনোদিন দেখছে? কোনোদিন মনে হয় দেখে নাই। আজকে ওয়াজ মাহফিলের ওসিলায় ওয়াজ শোনার নাম দিয়া একশো দুইশো পাঁচশো হাজার টাকা বাড়ির থেকে নিয়ে আসছে। বিবিরে কয় টাকা দাও, কেন? কেউ আজ দাম ইসির কামাইতে আইছে, পোলটা কয়েকটা কিনে লইয়ে ছুটছে। ওয়াজ মাহফিলে বাজার বসতে দিবেন না। তাহলে এইরকম চোদ্দ ওয়াজ দিয়া ওই বাজারের গুণা ডাকতে পারবেন না। আল্লাহ খেজুরের পাতার পাটির ঘরের নামাজ পড়লো, আল্লাহ নামাজ কবুল করবে না। কি কন? কথা দি কন না, কবুল করবে না। তো মসজিদ পাকা করা, সুসজ্জিত করে এত জরুরি না। জরুরি হইল হারাম কাজ ছাড়ো, নেক কাজ ধরো। মানে আপনার মসজিদ দিতে যাইয়া হারাম কাম করতে আসেন, তো সোয়াব কতটুক পাইবেন?
যে একটা মেয়ে লোক আর একটা পুরুষ লোক এই যে বাজারের ভিতর ঢুকিয়া গায়ে যদি খালি একটা ঢেসা লাগে, এইরকম পঞ্চাশটা ওয়াজ মাহফিল দিয়েও তো ওই ঢেসার গুণা ডাকতে পারবেন না। কারণ আপনি আশি বছর হায়াত পেয়েছেন, একবারও যদি জীবনে ওয়াজ মাহফিল না দেন কোনো গুণা হবে না, এগুলো নফল ইবাদত। কিন্তু বাবা পর্দা করাইলে ফরজ, আল্লাহর একটা হারাম কাজ থেকে বাইসা থাকা এটা হলো ফরজ, ওয়াজ মাহফিল দেওয়া ফরজ, ওয়াজিব না। না আপনারা শেষ পর্যন্ত কিছু কিছু উচ্চ শিক্ষিত মানুষ, উচ্চ শিক্ষিত বোঝেন নাই, তারা যাইতে সময় খালি ফসফস করবো যে রাই বক্তারা দাঁত দিবে না, এ মাসলা আমরা আর জানি না, কি যে গাট্টি বড় মাসলা জানো। আলহামদু সুরা কইতে পারলে সাড়ে বত্রিশ জায়গায় ভুল যাবে, কিন্তু আলেমুল আমাদের ভুল ধরার জম। অতএব বাবা হারাম কাজ ছাড়া নেকের কাজ করা ওয়াজ মাহফিলের আসল উদ্দেশ্য হইল এইটা।